আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে ডালের বড়ি দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। চলুন রেসিপিটি শেয়ার করছি। তো একটা ফ্রাইং প্যান নিয়ে নিচ্ছি, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি রুই মাছগুলো ভেজে নিব। তো এখন আরেকটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো এখন বড়িগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। তেল আর একটু দিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটা বাদামি কালার পর্যন্ত হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখান থেকে কিছুটা আমি বেরেস্তার জন্য তুলে রাখছি। এখন পেঁয়াজ বাটা দুই চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, জিরা বাটা এক চা চামচ দিয়ে পরিমাণ মতো পানি দিতে হবে। এখন এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। কয়েকটা ফালি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তিন চারটা। তো এখন এটাকে নাড়তে হবে ভালো করে। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এটাকে ভালো করে নাড়তে হবে। মশলাটা কষানো পর্যন্ত ওয়েট করতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো পানি দিতে হবে মাছটা ভালো করে কষানোর জন্য। তো এক এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক তুলতে হবে। তো দেখুন দর্শক, বলক উঠে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিব, তালের বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এটা দিয়েও বলক তুলতে হবে। বলক উঠে গেলে এর উপর আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর দেখুন আমার তরকারিটা হয়ে এসেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, এখন আমি এটাকে পরিবেশন করব। তো ভিউয়ার্স দেখুন তরকারিটা আমার বাড়া হয়ে গিয়েছে। তো এতে আমি ভাজা পেঁয়াজগুলো ছিটিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।